পোরশায় পুকুরে বিষ দিয়ে প্রায় দশ লাখ টাকার মাছ নিধন করেছে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন পোরশা প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামান সরকার বাবুর প্রতিবেদনে। নওগাঁর পোরশায় মন্টু হাজি নামে এক ব্যক্তির পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় দশ লাখ টাকার বিভিন্ন প্রজাতির মাছ নিধন করেছে দুর্বৃত্তরা। রোববার দিবাগত রাতে উপজেলার ঘাটনগর ইউনিয়নের রাজবংশী পাড়া এলাকায় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। রাজবংশী পাড়া এলাকার পাইকা পুকুর ভাড়া নিয়ে মাছ চাষ করেছেন মন্টু হাজি। পুকুরে কয়েক লাখ টাকার রুই, কাতল, বোয়াল, মৃগেল সহ বিভিন্ন প্রজাতির মাছের পোনা ছেড়েছিলেন তিনি। আগামী সপ্তাহে মাছগুলো বাজারে বিক্রি করার কথা ছিল, কিন্তু তার আগেই সোমবার দিবাগত রাতে দুর্বৃত্তরা পুকুরে বিষ প্রয়োগ করে। সকালে মাছগুলো মরে পুকুরের পানিতে ভাসতে শুরু করে। ক্ষতিগ্রস্ত মন্টু হাজি বলেন, পূর্ব শত্রুতার জের ধরে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটানো হয়েছে। আমি ক্ষতিপূরণের পাশাপাশি এই ঘটনার বিচার চাই। পোরশা থানার অফিসার ইনচার্জ আবু বকর সিদ্দিক বলেন, পুকুরে বিষ দেওয়ার ব্যাপারে কেউ কিছু বলেননি। ক্ষতিগ্রস্তরা অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।